Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে সকল বন্ধুরা সকলেই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আবার একটা নতুন রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। সবাই দেখো আমি এই রেসিপিটা কত ইজিভাবে বানাচ্ছি, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো আমি এই রেসিপিটা কত সহজভাবে বানাই আর এত ঝটপট হয়ে যায়। তোমরা একবার আমার সাথে থাকো, দেখে নাও, শিখে নাও, বাড়িতে বানাবে আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের এই রেসিপিটা কত সহজভাবে বানাতে হলো, মানে বানিয়ে ফেললে। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এত মানে ঝটপট হয়ে যায় আর এত ক্রিপসি এই রেসিপিটা, কী বলো তো, কাঁচকলার চিপ্স। তো চলো কেমনভাবে বানাই দেখতে থাকো। এখানে দেখো আমি দুটো ফ্রেশ কাঁচকলা নিয়ে নিয়েছি আর এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি জলে, সেই জন্য একটু জল জল পড়া লাগছে, তোমরা বুঝতেই পারছো। চলো আমি এই কাঁচকলাটা কেটে নিই, কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে বলে নিই, আমি এখানে দেখো একটা বাটিতে হলুদ জল করেছি। এই হলুদ জলটাতে আমি কাঁচকলার যে পিসগুলো কেটে রাখবো ভিজিয়ে রাখবো। এতে করে কি হয়, মানে যে কষটা ওঠে না, সেই কষটা বেরিয়ে যায় ওই হলুদ জলে ভিজিয়ে রাখলে। তা দেখো হলুদ জলে ভিজিয়েছি আর এরকম করে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কতটা পাতলা করে কেটেছি। দেখো, আর এখানে না আমি অল্প একটু লবণ ব্যবহার করব। লবণ আর হলুদ জলে এই কাঁচকলার পিসগুলো ভিজিয়ে রাখলে কষ বেরিয়ে যায়, কষটা থাকে না, কালো কালো যে কষটা থাকে না সেটা বেরিয়ে যায়। এখানে আমি পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখছি, তারপরে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। দেখো এখানে পনেরো মিনিট হয়ে গেছে আর কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, ভিজে গেছে। পনেরো মিনিট পর যেহেতু আমি চলে এসেছি, এবার আমি এই হলুদ জল থেকে তুলে নেব। ভালো একটা বাটিতে তুলে নিচ্ছি, তোমরা দেখো। দেখো এখানে আমার তোলা হয়ে গেছে আর এখানে একটু একটু জল আছে, এই জলটা আমি ভালো পরিষ্কার ন্যাকড়া দিয়ে, মানে পরিষ্কার কাপড় দিয়ে আমি মুছে নেবো জলটা। আর এখানে দেখো জলটা মোছাও হয়ে গেছে, কি সুন্দর শুকনো হয়ে গেছে, একদম ড্রাই হয়ে গেছে। এরপর আমি রিফাইন্ড অয়েলে ভেজে নেব। দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর রিফাইন্ড অয়েলও দিয়ে দিচ্ছি। আর এই চিপসগুলো না ডুবো তেলে ছেঁকে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। দেখো তেলটা তো গরম হয়ে গেছে, এবার আমি কলাগুলো মানে কলার চিপসগুলো দিয়ে দিচ্ছি। দেখো আর বেশি পরিমাণে দেবো না, অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে ভেজে নেবো। একটু যেই লাল লাল ভাজা হয়ে যাবে সেই আমি তুলে নেব। দেখো এখানে তো ভাজা হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর লাগছে, একদম লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, তাই না? তোমরা তো দেখতে পাচ্ছ। এরপর আমি এগুলো তুলে নিচ্ছি।
দেখো আমার এগুলো তোলা হয়ে গেছে, আমি আরও অল্প আছে সেগুলোও ভেজে নিচ্ছি। সবগুলোই একসাথে এরপর দিয়ে ভেজে নেব। আর এখানে কিন্তু আমার আঁচটা বাড়ানো আছে, মানে বাড়িয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর আমি ভেজে নিচ্ছি, নিয়ে মিডিয়াম আঁচ করে দিয়েছি। দেখো এখানেও ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়ে আমি এরপর তুলে নেব। দেখো কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে না, তোমরা তো দেখতে পাচ্ছ। এরপর আমি এগুলোও তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমি প্লেটে ঢেলে নেব। দেখো আমি একটা প্লেট নিয়ে চলে এসেছি, এরপর চিপসগুলো ঢেলে নিচ্ছি। আর দেখতে কত সুন্দর লাগছে দেখো, তাই না? ভালো লাগছে কি না বলো? আর কি সুন্দর লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে দেখো। আর এই এরকম চিপস রেসিপি যদি থাকে বাচ্চারা তো মানে আনন্দে খুশি হয়ে যাবে তারা। আর এই রেসিপিটা ডাল ভাত দিয়ে তো হেভি লাগবে, চায়ের সাথে তো ভালো লাগবেই, তার সাথে ডাল ভাতে তো আরও জমে যাবে এরকম যদি রেসিপি মানে চিপসের রেসিপি থাকে। তা চলো আমি এখানে দেখো ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো কিছুটা ব্যবহার করব। তোমরা যদি এখানে চাও লাল লঙ্কার গুঁড়ো মানে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো, একটু যদি ঝাল ঝাল খেতে ভালোবাসো। এখানে আমি গোলমরিচের গুঁড়োটাই ব্যবহার করলাম, টেস্টটা বেশি ভালো লাগে সেই জন্য। আর এখানে দেখো আমি অল্প একটু লবণ ব্যবহার করব, মানে বিট লবণ। যেহেতু আমি আগে বিট লবণ দিইনি সেহেতু আমি এখন বিট লবণ দিয়ে দিচ্ছি। নিয়ে এরপর ভালো করে সব মাখিয়ে নেব। দেখো আমি মাখিয়ে নিচ্ছি, আর দেখতে কত সুন্দর লাগছে না, অসাধারণ লাগছে দেখতে। তোমরা তো বুঝতেই পারছো কতটা ক্রিপসি হয়েছে আর কতটা সুন্দর লাগছে। আর সত্যি কথা ডাল দিয়ে ভাত দিয়ে হেভি লাগবে। তাহলে তোমরা তো আমার সাথে থেকে দেখতে পারলে কত সুন্দর হয়ে গেল আর কত ঝটপট তৈরি হয়ে গেল এই রেসিপিটা। তোমরা বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাবে কেমন লাগলো। আর দেখো কত সুন্দর ক্রিপসি হয়েছে, মচমচে হয়েছে না, বুঝতেই তো পারছো কতটা ক্রিপসি হয়েছে। দেখো কতটা ক্রিপসি হয়েছে, বুঝতেই পারছো কতটা ক্রিপসি হয়েছে। তাহলে ঝটপট তৈরি করে ফেলো। আর যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে প্লিজ আমার সাথে থাকো, একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো চ্যানেলটা এক্ষুনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আর যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে কাছে দূরে সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। টাটা, আজ আসি, বাই।